Hello friends, welcome back to my channel Rupa's kitchen with vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা বিকেল থেকে শুরু করলাম। তো বিকেলবেলা কিন্তু এখনও রোদটা যায়নি, দেখো এখনও কিন্তু রোদ আছে আর গাছের মধ্যে পড়েছে। আর আমাদের গাছে এত সুন্দর ফুল হয়েছে, আর ফুলের মধু খেতে দেখো প্রজাপতিগুলোও চলে এসেছে। কি সুন্দর অসাধারণ লাগছে এই প্রজাপতিগুলোকে গাছের মধ্যে দেখতে। আর এই প্রজাপতির সঙ্গে কিন্তু আমাদের বাড়িতে অতিথিও এসেছে। অতিথি বলতে আমার দুই বোন এসেছে, আমার মেজো বোন আর ছোটো বোন এসেছে আমার মেয়েকে দেখতে। যেহেতু আমার সোনাইয়ের দুদিন ধরে প্রচণ্ড জ্বর ছিল, তাই ওরা খবর পাওয়া মাত্রই চলে এসেছে আমার মেয়েটাকে দেখতে। আর এখন ওরা ঘরের ভিতরেই আছে, আমার মেয়েটাকে খাওয়াচ্ছে বসে। চলো ওদের কাছে যাই।
ও সব দেখছে, নেল পালিশ, কানের দুল, আর দেখ মা কি লেখা আছে, দেখ দেখ দেখ, আমি কোনো নাচের স্টেপ দিলুম।
আমার দিকে উল্টো একটা মতো হলো।
না,
ওর গালে যেটা আমাকে
অল্প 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 আঁকার। ভালো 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 না ভালো?
এ বড্ড মিষ্টি বললাম না, হ্যাঁ বড্ড মিষ্টি।
তুমি কি করে জানলে বড্ড মিষ্টি?
এক করতে
না না, আই দেখ,
ও নৌকাতে খিমচে নেয় রে। মাম্মাম, তুমি খিমচে নিচ্ছ কেন? খিমচে নিচ্ছ?
না না নেয়নি বলো।
কি হচ্ছে এটা? না, আর একটু আর একটু আঁকর।
ফোনটা আলু বস্তা হয়ে যাবো, আলু বস্তা।
ভেঙে এইটা এইদিকে আর এইটা এইদিকে হয়ে যাবে। সব দেখছে, আবার দেখছে। বউ, এটা বউ, সবচেয়ে বউ, সবচেয়ে বউ।
কে বলেছে?
চ চ চ চ।
তো খাওয়ানো হয়ে যেতে দেখো আমরা বাইরে চলে এসেছি। আর আমাদের বাড়ির চারিদিকে তো অনেক ফুল গাছ লাগানো আছে, তোমরা জানোই। তো এই বর্ষার সময় ফুল গাছের ডাল বসিয়ে দিলে কিন্তু গাছ হয়। তো আমার বোন আমাদের গাছের ডাল নিয়ে যাবে, বাড়িতে বসাবে বলে। দেখো এই যে আমার শাশুড়ি মা একটা একটা করে ফুল গাছের ডাল ভেঙে দিচ্ছে।
আচ্ছা ওটা পিছন দিকটা গেট ওইটা হয়তো দুদিকে।
স্যার ওইটা কি গন্ধরাজ না কি ছিল না?
তুই যেদিক দিয়ে ইচ্ছা উঠতে পারিস, শুধু আমাকে বলবি এই গেটটা খোলো।
এখন ফুল হয়?
হুম, ওই দু একটা করে দিয়ে দাও তো, গিয়ে বসিয়ে দেবে এখন। বসার সময় এখন বসালেই হবে।
হাই মামা, হ্যালো বলে দাও তো, তোমার মা ভ্লগ বানাচ্ছে।
বর্ষাকালে হ্যাঁ। হ্যালো, নিজের ফোনে এত কনফিডেন্স।
এ একারে গোলাপ ফুলের মতন না, বড় বড় হয়,
হ্যাঁ,
এই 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 শুনতাই, এই শুনতাই,
বড় গোলাপ ফুলের মতন বড় বড়। পঞ্চমুখী নিবি? আছে।
পঞ্চমুখী গোলাপের মতো।
হ্যাঁ,
হ্যাঁ দাও,
দাও দুটো করে দিয়ে দাও, বসিয়ে দাও।
তোমাদের বাসক পাড়ায় কাজ নেই না?
বাসক পাতা বসেছিলাম, হয়নি।
আচ্ছা, আমাদের আছে, আমি নিয়ে আসবো।
আদান প্রদান।
বাসক পাতা সেই তো জামাইবাবু এনে দিয়েছিল, বসিয়েছি, সে মরে গেছে।
এত বড় বড় কি করে
আমাদের হয়ে যায়, দিয়ে যাবে।
ব্যাগের মধ্যে করে ঢুকিয়ে নিয়ে যাবে।
একটা যদি চান্স না হয় আর একটা হয়, বুঝেছিস? দুটো করে দিলাম,
এটা আমার ছোট্ট।
যারা দেবে দি।
ছোট করে দাও।
মামা কত কাজ নিয়ে চলে যাচ্ছে যা, দেখেছিস? শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
আমাদের এখন তো গাছ নেই তো,
এখন দাদা এইদিকে তুলে দিলাম তো।
হ্যাঁ
একটু দিয়েছে।
ঠিক আছে, আমি তখন তো হাত ভুলে যাচ্ছি পায়ে দেওয়ার পরেও।
ও বুঝতে পারবেন।
এখন বসে গেছে ধরে দি
উনি যেখানে যাবে সেখানে ফুল গাছ নিয়ে আসবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গেন্দু গাছ হয়েছে, এপারে বেল গাছ হয়েছে,
নিয়ে আসবে।
ওখানে তো শিউলি গাছও হয়।
শিউলি গাছও তো ওরা বড় হয়ে গেছে।
হুম, এই বেল গাছগুলো যেগুলো ওখান থেকে নিয়ে গেছিলাম, বাহ ভালো। এই শুনতে
আমাদের কলার দানা দিয়ে নাকি, আমাদের কলার দানা দিয়ে এদের কলা গাছ হয়েছে। আমাদের কলা এদের কলা গাছ হয়েছে।
এ কি কথা? হ্যাঁ
নাহলে বুঝতে পারবে না তো, দুটোই তো আমাদের আমাদের।
হ্যাঁ রে, হ্যাঁ রে,
হ্যাঁ,
তুই যখন বলবি আমাদের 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 আমাদের।
এই দেখ আমাদের পেয়ারা হয়েছে দেখ গাছে।
হ্যাঁ, পেয়ারার ডাল নিয়ে যাবো নাকি?
পেয়ারা হয়েছে,
পেয়ারার ডাল নিয়ে যাবো।
এই দেখ।
তুই ভেটকুল নিয়ে যা।
পেয়ারার ডাল হতে কি গাছ হবে?
ছিল বাহ। করে কি হবে? কমে নেবো আটে।
আবার করবো, আবার করবো, আবার করবো। করো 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 করো। আছো আছো আছো, সরে আসো, সরে আসো। নাও, রেডি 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 রেডি।
দে দে দে, পা দিয়ে, পা দিয়ে। দেখি কার মাথায় জোর বেশি দেখি।
দেখ কার গায়ে জোর বেশি।
ঠিক আছে, আমি হেরে গেলাম।
ওর হাত পা সব চলে।
নে, খেয়ে নে এবার তোরা। এনে ঠান্ডা জল।
আরম্ভ আরম্ভ।
এই গনু, ও মুনু।
হ্যাঁ কি আজকে তো বেরু বেরু হলো না। হ্যাঁ কোথা আজকে যাবো না, আজকে মশা শোনা, আজকে মশা মশা কামড়াবে, কুটুস কুটুস করে কামড়াবে। মাসি খাবে, মাসি খেয়ে নাচি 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 শোনাই নাচি শোনাই নাচি শোনাই নাচি নাচি।
মামাম বাবলি, ও মামাম নাচে নাচি করে।
একটু নাচ করে দাও মাসিকে দেখি না। নাচি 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 মাসিকে দেখিয়ে দিচ্ছে, নাচি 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 একটু নাচে না রে,
খা।
গাল না।
নাচি।
খাওয়া দাওয়া হয়ে গেছে সব, কোনো এত ভিডিও কথা বলিনি, এখন শেষ করতে হবে। এখন আমার বোনেরা চলে যাচ্ছে বাড়িতে, আর সন্ধ্যা হয়ে আসছে তাই ওরা বাড়ি চলে যাচ্ছে। তোমাদের কিছু বলার আছে?
Bye bye, bye bye.
সেপের মুখ কাল হয়ে গেছে।